আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই কনকনে ঠান্ডার মধ্যে আবারও কিন্তু ঝড় বৃষ্টি বাংলায়। আজকে যেহেতু বুধবার আটই জানুয়ারি, আর আজকের এই সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে বেশ কিছু জায়গায় বৃষ্টি। কোন কোন জেলাতে বৃষ্টি রয়েছে এবং কেমন পরিমাণে বৃষ্টি রয়েছে এবং শীতের প্রভাব আরও কতটা বাড়তে চলেছে এবং আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া কী রয়েছে বিস্তারিত জানিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেহেতু আজকে বুধবার আটই জানুয়ারি এবং ঠিক সকালের দিকে বিশেষ করে পশ্চিমবাংলার একাধিক জায়গাতে আকাশ মেঘলা থাকছে এবং সাথেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। তো আকাশ এই মুহূর্তে কোন কোন জায়গাতে মেঘলা রয়েছে একটু দেখিয়ে দেব সরাসরি। তো এই মুহূর্তে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ির কাছাকাছি সাগরের উপকূল জায়গাতে কিন্তু আকাশ মেঘলা রয়েছে, ঘন কালো মেঘ এবং এই মেঘে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, নন্দীগ্রাম, কন্টাই, দীঘা এবং এই সমস্ত জায়গাতে। এদিকে কলকাতায় আমরা দেখতে পাচ্ছি কলকাতা ও এদিকে কোলাঘাট, তমলুক এবং উলুবেড়িয়া থেকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা সহ এই সমস্ত জেলাতে আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছিটে ফোটা। এদিকে বাংলাদেশের দিকে নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া ও এদিকে চিটেগঞ্জ ও মহেশখালীর কাছাকাছি কিন্তু সকালে ঘন কালো মেঘলা আকাশ রয়েছে। চিটেগঞ্জ এদিকেও আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশের আরও কিছু জায়গাতে আকাশ কিন্তু মেঘলা থাকছে এবং বৃষ্টির প্রভাব কী রয়েছে একটু আপনাদের সরাসরি দেখিয়ে দেব। বজ্রপাত ও বৃষ্টি আমরা যদি দেখি তাহলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে জিরো পয়েন্ট এইট এমএম বৃষ্টি রয়েছে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে কোনো কোনো জায়গাতে কিন্তু এই সকালের দিকে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা ও গঙ্গাসাগর, দীঘা, বকখালি, কন্টাই এবং এ সমস্ত জায়গাতে কিন্তু সকালের দিকে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অন্ধ্রপ্রদেশের বিশাখাপাটনা এ সমস্ত জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছিটে ফোটা। এবং এদিকেও আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার কাছাকাছি কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে রয়েছে অতি ভারী নিম্নচাপ এবং এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে চলেছে। একটু বেলার দিকে যদি আমরা এগিয়ে যাই তাহলে আমরা দেখে নেব বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে। তার আগে দেখে নেব আকাশে মেঘলা কেমন কি থাকছে।
যেহেতু আজকে বুধবার আটই জানুয়ারি সকাল ছটার সময় আমরা দেখলাম হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে। এদিকে একটু বেলার দিকে এগিয়ে গেলে, যেহেতু ছটা থেকে আটটা ও নটার দিকে আমরা দেখলে বাংলাদেশের একাধিক জায়গায় ঘন কালো মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, কিন্তু পশ্চিমবাংলার মধ্যেই কিন্তু বেশ কিছু জায়গায় আকাশে সূর্যের তাপ আমরা দেখতে পাবো এবং রাজশাহী, মেহেরপুর, মালদা জেলা এবং এছাড়া দুই বাংলার মাঝে এখানে কিন্তু প্রচুর পরিমাণে আকাশে ঘন কালো আকাশ মেঘলা থাকছে। এবং এদিকে দেখলে বাংলাদেশের একাধিক জায়গায় বেলা দশটার দিকে বৃষ্টির সম্ভাবনা, যেমন ময়মনসিংহ, কুমিল্লা ও সিলেট বিভাগের একাধিক জায়গায় এবং মহেশখালী, চিটাগঞ্জের এ সমস্ত জায়গাতেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে সেই সমস্ত জায়গার আপডেটগুলো পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো একটু বেলার দিকে দেখলে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সহ পশ্চিমবাংলার একাধিক জায়গায় বৃষ্টি আর দেখতে পাচ্ছি না এবং বৃষ্টি কিন্তু রয়েছে জিরো জিরো এমএম। এবং আমরা যদি একটু এগিয়ে যাই, ঠিক বেলা এগারোটা থেকে বারোটা ও একটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, যেখানে বাংলা ও বাংলাদেশের একাধিক জায়গায় যেমন খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, চিটেগঞ্জ, মহেশখালী, হলদিবাড়ি, কলকাতা, রাজশাহী, মেহেরপুর, মালদা জেলা এবং ধানবাদ সহ একাধিক জায়গা বৃষ্টির সম্ভাবনা খুব একটা না থাকলেও আকাশে কিন্তু হালকা হালকা করে মেঘলা আকাশ থাকছে এবং সূর্যের তাপও কিন্তু আমরা দেখতে পাবো। যেহেতু আজকে বুধবার এবং গত হয়ে গেল যে দিনটি, যেখানে আমরা দেখেছি সাতই জানুয়ারি মঙ্গলবার ছিল, সেখানে আমরা দেখলাম কিন্তু আকাশে রোদ ছিল না। তো আজকের কিন্তু আকাশে রোদ আমরা দেখতে পাবো এবং সকালের দিকে সকালের দিকে প্রচুর পরিমাণে কুয়াশা দেখতে পাবেন। বিশেষ করে কুয়াশা যে সমস্ত জায়গায় বেশি দেখতে পাবেন, যেমন হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কলাপাড়া ও এদিকে মহেশখালী, এ সমস্ত জায়গাতে এত পরিমাণে কুয়াশা যা গাড়ি ড্রাইভ করাটাই অনেকটা অসম্ভব হয়ে উঠবে। এবং কলকাতা, ঢাকা, খুলনা ও মেহেরপুর, রাজশাহী এ সমস্ত জায়গাতে অবশ্যই কুয়াশা থাকবে। তো এরই মধ্যে কিন্তু ড্রাইভ যারা করবেন অবশ্যই একটু সাবধানে এবং গাড়ির হেডলাইট জ্বালিয়ে রাখবেন। এদিকে আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকে আবারও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি এবং বৃহস্পতিবারও আমরা কিন্তু মেঘ দেখতে পাচ্ছি ভুবনেশ্বর এবং বালেশ্বরের কাছাকাছি এ সমস্ত জায়গাতে কিন্তু আবারও হালকা হালকা করে বৃহস্পতিবারের দিকেও আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি।
এবং আমরা যদি দেখি বৃহস্পতিবার শেষে শুক্রবারের দিকে, শুক্রবারের দিকেও কিন্তু আকাশ ক্লিয়ার থাকছে এবং শনিবারের দিকে আবারও কিন্তু বালেশ্বরে একটি মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং মেঘলা আকাশের মধ্যে বৃষ্টি রয়েছে কি না, না বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু আকাশ হালকা মেঘলা থাকছে এবং শনিবারের দিকেও আমরা বাংলাতে কোনো রকমের বৃষ্টি দেখতে পাচ্ছি না এবং বঙ্গোপসাগরের উপরে হালকা হালকা বৃষ্টি রয়েছে আর এরই সঙ্গে সঙ্গে কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে। এদিকে আমরা যদি নজর রাখি, যেমন চেন্নাই, নেল্লুর, অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিন্তু অতি ভারী বৃষ্টি এবং রয়েছে ঘূর্ণিঝড়ের কোনো আপডেট কিনা জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি শনিবারের দিকে একটি জলীয় বাষ্প বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং এরই প্রভাবে রবিবার ও সোমবার নাগাদ আবারও কিন্তু একটি প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, সেটি কিন্তু চেন্নাই, নেল্লুর এবং অন্ধ্রপ্রদেশের উপর থেকে। আর এরই প্রভাবে বাংলার উপকূল জায়গাতে কিছুটা আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে, যেহেতু আগামী সপ্তাহের মধ্যে, যেখানে আগামী বুধবার, বৃহস্পতিবার, মঙ্গলবারের দিকে। সে আপডেট নিয়ে পরবর্তী থেকে কথা বলবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো এই মুহূর্তে তাপমাত্রা কেমন কি আজকে থাকতে পারে এবং ভোররাতে কেমন ছিল বিস্তারিত জানিয়ে দেব। তো আজকে ভোররাতে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু অনেকটাই মাইনাস হয়ে গিয়েছিল। পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় আট ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে গিয়েছিল এবং উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু মাইনাস ছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস প্রায় তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং কোনো কোনো জায়গাতে কিন্তু উত্তরবঙ্গে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মাইনাস হয়ে গিয়েছিল। এবং বাংলাতে দেখলে কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমেছিল, ঢাকাতে প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস। আর একটু বেলার দিকে যদি আজকে আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রায় চব্বিশ ডিগ্রি সেলসিয়াস গরম দশটার পর থেকে, মানে কুয়াশার কারণে কিন্তু শীতের প্রভাবটাই অনেকটা কম থাকছে, শীতের প্রভাব অনেকটাই কম থাকছে। এবং সন্ধ্যাকালীনই আমরা দেখতে পাচ্ছি আঠেরো উনিশ ডিগ্রি নামতে পারে। আবারও বৃহস্পতিবার অর্থাৎ ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি শীতের প্রভাব দশ থেকে এবং পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে।
এবং আগামী শনিবারের দিকে শীতের প্রভাব একটু বাড়তে পারে। এক কথায় এখন বর্তমানে ঠিক রাতের দিকে শীতের প্রভাব একটু বাড়তে চলেছে এবং বেলার দিকে শীতের প্রভাব অনেকটাই কম থাকবে এবং সকালের দিকে কুয়াশার পরিমাণ অনেক বৃদ্ধি পেতে পারে। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল।